তো প্রিয় বন্ধু, রাত জাগার ভিডিও এডিট করতে করতে আমার তো অনেক চোখ লেগে গিয়েছে, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন আমি উঠে দেখি হায় হায় অনেক দেরি হয়ে গিয়েছে, অনেক লেট হয়ে গিয়েছে। আমি আজকে হলো শুক্রবার, আমি দেখলাম ঘড়িতে 1টা বাজতে যায়, হায়, এই জন্য আমি বেশি একটা চিন্তা না করে চলে গেলাম। তো প্রিয় বন্ধুরা, এই যে আমাদের ইফতারি, তো আপনি অবাক হচ্ছে আমি এখানে কেন? তো দেখা যায় এই সাইড দিয়ে মানুষেরা ইফতারের জায়গা দখল করে নিয়েছে। আর তাছাড়া আমি 27শে রমজানের ভিডিও এডিট করতে করতে অনেকটা সময় হয়ে গেছে। আমি 2টোর সময় ধরেছিলাম, এই 6টার দিকে শেষ হয়ে গেছে, এই জন্য আমি লেট হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমরা একটু পরে বাজার আসলাম। আজ যে শুক্রবার ছিল, ফ্রাইডে মার্কেটের মধ্যে একটু জুতা নিলাম, ওই যে। তারপরে আমরা বাড়ি ফিরে আসলাম। তো প্রিয় বন্ধুরা, প্রচন্ড ভিডিও চাপ পড়েছে, এই জন্য আমি হয়তো এই ভিডিওটা অনেকটা ছোট হয়ে যাবে। ছোট হলেও তো কিছু করার নেই। তা যাই হোক, আমি উপরে ঘরে যাচ্ছি, হারুনেরটা একটু বাইকে চাবি নেবো, তারপরে আমার বোনের স্কুলের মধ্যে রেজাল্ট দেখতে যাব কি কত নাম্বার পেয়েছে, কত নাম্বার আসেনি। তা হয় আপনারা ভাবতে পারেন কি রে, ইফতারি তো সন্ধ্যাবেলা হয়, তা এখন দিন কেন? তো প্রিয় বন্ধুরা, আমি বলে রাখি এটা হলো নেক্সট দিনের ভিডিও, কেননা ভিডিওটা অনেক ছোট হয়েছে, এই জন্য ভিডিওটা একটু কভার করার জন্য একটু বড় ভিডিও লাগিয়ে দিয়েছি। তো দেখা যায় আমি একটু বাইকটা স্টার্ট দিলাম, তারপর আমরা সবাই মিলে স্কুলে চলে গেলাম। তো ফাইনালি আমরা স্কুলে গেটের সামনে এসে পড়ে ফাইনালি আমরা রেজাল্ট নিয়েছি, কিন্তু আমার বোনের রেজাল্ট মিলে নাই, কেননা ম্যাম যখন কোথায় যেন চলে গিয়েছে। হ্যাঁ, আমরা অনেক ম্যামকে খুঁজেছিলাম, ফোন করেছিলাম, কিন্তু না, কোনো রিপ্লাই আসেনি, জানি না কোথায় চলে গিয়েছে। এই জন্য আমি আমার জাহাঙ্গীর ভাইয়ের বোনের সঙ্গে চলে গিয়েছিলাম, কেননা ওর রেজাল্ট মিলেছে, আমার বোনের না। তো দেখা যায় এটা হলো স্কুল।
কটা গেছে স্যার, আমরা যা ঝুলে টুলে মারি, ঝুলে খেলাই, মজা করি, একবার ভাঙি চুরি ফেলে দেবো।
सिस्टम पार देंगे।
ও
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে সেই ভিডিওটা ছোট হয়েছে, তার জন্য আমাকে মাফ করে দাও।
अच्छा।
রাত জেগেছি, তার জন্যে ঘুমাতেছিলাম, অত তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ভিডিও বানাতে পারিনি। আজকের ভিডিওটা 2 মিনিটের হয়েছে। বন্ধুরা তাও রাগ হয়েও না, আমাকে মাফ করে দাও, তো ভিডিও বানাতে পারলাম না।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
ঈদের ভিডিও আসবে, ঈদের ভিডিও সে বড় আসবে। এটা
আমাদের এই ডায়লগ বলতে পারছে না, থাকে না, আমি বলে দিচ্ছি। এই 27শে রমজানের রাত জাগতে গিয়ে আমার এই ভিডিওটা অনেক ছোটো হয়ে গিয়েছে। তো যাই হোক, ভিডিও ছোটো হয়ে গেছে, কিছু করার নেই। তারপরে আজকে আমরা যেটা ভিডিও বানাবো কালকে আপলোড দেবো, ওটা ভালো হবে আর কি। তারপরে ডায়লগ কত সুন্দর করে আমি বলে দিলাম।
আমার মুখ এটা মানে মেশিন স্পিড করে।
তো প্রিয় বন্ধুরা, যাই হোক, এর কথা কোনো মনে টনে দেওয়ার দরকার নেই। তো দেখা যাবে পার্ট 21।
1।
Part
Part 28।
28।
Uncle ये कौन है?
ये शबनम का आशिक है। शबनम ने इसे छोड़कर किसी और से शादी कर ली।
अच्छा अच्छा, बड़े अफसोस की।
হ্যাঁ, পার্ট 20
9।
টাটা।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার।